রূপকথার কিচ্ছা কাহিনীতে একটা পাহাড় থাকে না? এক দেশে আসিল এক পাহাড়, সেই পাহাড়ের মাঝখানে না একটা দৈত্য থাকতো, আর সেই পাহাড় থেকে আগুন বাইর হইতো। সেই পাহাড়ে কেউ যাইতে পারে না। কিন্তু আজকে আমি সেই রূপকথার পাহাড়ে চলে আসছি, জাপানের চার হাজার বছর পুরনো রূপকথার সেই অদ্ভুত পাহাড়, যেটা আজকে থেকে বহু বছর আগে জাপানের সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরির একটা ছিল। আর একটা আগ্নেয়গিরি কতটা কিউট হইতে পারে সেটা আজকের এই ভিডিও না দেখলে বুঝবেন না। তো চলেন আজকে রূপকথার সেই অদ্ভুত পাহাড়ের ভ্লগটা শুরু করা যাক। নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আর আজকে আসছি জাপানের শিজুওকার সেই বিখ্যাত পাহাড় Mount Omuro, যেটা নিয়ে আসলেই অনেক কিচ্ছা কাহিনী আছে। আমার খুব শখ ছিল যে এই পাহাড়ের উপরে পাহাড়ের মাঝখানে কি আছে সেটা দেখা। তবে সেখানে যাইতে হইলে কেবল কার দিয়ে উঠতে হইব, আর যেই উঁচু নিচ থেকে দেখে ভয় লাগতেছে। তো এই ভয়ে নোভাই কয় ওই উঠবো না, আমার একলাই বিলে উঠতে হইব। তো যাই হোক, পাহাড়ে উঠতে গিয়া দেখি কেবল কারের যেই সিরিয়াল, বিশাল সিরিয়াল, মানে কি কম, কয় দিনে এই সিরিয়াল শেষ হইব আল্লাহ জানে। দীর্ঘ এক ঘন্টা দাঁড়াই থেকে অবশেষে Mount Omuro র যে কেবল কার সেই গেটে আসছে। টিকিট মাত্র এক হাজার ইয়ান, আসা যাওয়া খারাপ না, কমই। একটা টিকিট কিনলাম আর নোভাই কয়ে দিছে কেউ লেগে বইবা না। আমি কইছি না, আমার একলাই বসাইবো। যাই হোক, অবশেষে আমি একলাই ছিলাম আর সবাই দুইজন দুইজন করে বইছে। আর এই যে কেবল কার থেকে কিন্তু লাভ দিতে না করছে, খবরদার। আর আজকে অনেকদিন পর আমার ইনস্টা থ্রি সিক্সটি ক্যামেরাটারে বাই করছিলাম। কেবল কারে উঠলে আবার এই ক্যামেরাটা দিয়া ভিডিও না করলে একটু কেমন যেন, মানে একটু ভয় ভয় লাগতেছে। রূপকথার একটা পাহাড় কিচ্ছা কাহিনীর মাঝখানে কি আছে আল্লাহই জানে। তবে এটা যে সুন্দর দোলে আরাম লাগে। এর মধ্যে আবার ভিডিও কল দিয়া নোভার একটু দেখাইলাম, নোভা গাড়িতে ঘুমাইছিল। নিচের থেকে বলতেছে উঠবো না উঠবো না, এখন সুন্দর একটা ভিউ দেখে কয় আমি একটু উঠতাম, থাক আমি একলাই ঘুরে আসি, তুমি গাড়িতে বইয়া থাকো। পাহাড়ে উঠতা আসি আর ভাবতা আসি, আহারে কি সুন্দর একটা পাহাড়, আশেপাশে কি চমৎকার একটা ভিউ, আর যদি কেবল কার থেকে পড়ি সুন্দর করে গড়িতে গড়িতে একবার নিচে যাবো। তো উঠতে উঠতে হঠাৎ করে দেখি একটা গাইবি শব্দ। কিরে পাহাড় আবার কথা কয়নি? দেখলাম কে জানি আমার কইতাছে এদিকে তাকান, একটা হাসি দেন, একটা ছবি তুলি। আমিও দুই দেখাইলাম, সুন্দর করে একটা ছবি তুললো। বাহ, এই ছবিটা আবার আমি উপরে গিয়া পাইলাম, আমি একটু ডরাই গেছিলাম। যাই হোক, উপরে আয় পড়ছি, এখন কেবল কার থেকে নামার পালা। আর এই জায়গায় কিন্তু কোনো ঢং চলে না, আপনি যদি ঢং করে নামতে চান একদম উবুত হয়ে পড়বে। নামতে নামতে দৌড়ে আমার ছবিটারে নিয়ে আইছে, মনে হলো আমি কক্সবাজার আছি। আর ফটোগ্রাফার কইতাছে ছবিটা নিতে এগারোশো টাকা লাগবে। আমি কইলাম ঠিক আছে, আমি একটা ঘুরান্তে দিয়া যাওয়ার সময় নিয়ে যাবো। অবশেষে চোখের সামনে সেই রূপকথার বিখ্যাত পাহাড় মানে Mount Omuro র মাঝখানের দৃশ্যটা জাস্ট অসাধারণ। আই হায় হায়, এইটা চার হাজার বছর আগে বিলে একটা বিশাল আগ্নেয়গিরি ছিল, ভাবা যায়। নিচের থেকে কিছুই দেখা যায় না। আর উপরে এসে দেখলাম বিশাল একটা দোকান, গিফট শপ, খাবারের দোকান, সবাই মিল্লা খাইতাছে ইচ্ছা মতো। আর তার পাশে আমার মনে হয় এইটা জাপানের সবচেয়ে সুন্দর টয়লেট, মানে সুন্দর ভিউওয়ালা টয়লেট আর কি। টয়লেটে যাইবেন আর সামনে থেকে যে ভিউ দেখবেন, হায় হায় হায়, আপনার কাছে মনে হইব সামনে স্টেডিয়াম আর আপনি ভিআইপি গ্যালারিতে বসে খেলা দেখতেছেন। দারুণ একটা জায়গা আসলে। জাপানে আসলে সবকিছুই সম্ভব, এত সুন্দর ভিউওয়ালা টয়লেট। যাই হোক, এখন উপর দিকে যাই, একটা সিঁড়ি, চমৎকার সিঁড়ি, আর সামনের ভিউটা পুরা সিনেমেটিক একটা ভিউ।
আর এটা যেহেতু একটা আগ্নেয়গিরি ছিল, মানে একদম আগ্নেয়গিরির ভলকানোর লাভা যেখান দিয়ে বের হইতো না সেটার মুখ আর কি, যেটা বলে ক্রেটার। তো এই ক্রেটারের চারপাশে এক কিলোমিটারের একটা রাস্তা তৈরি করে, আর ওই দিকে দেখা যাইতেছে পাহাড়ের একদম টপ লেভেলটা, আর দূরে প্রশান্ত মহাসাগর। কি দারুণ এক দৃশ্য! সমুদ্রের মিষ্টি একটা বাতাস, মানে একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল বাতাসটা। আর পাহাড়ের ঘাসগুলা কি দারুণ। আর এই পাহাড়ের একটা অদ্ভুত বৈশিষ্ট্য হইতেছে, নর্মালি পাহাড়ের মধ্যে বড় বড় গাছ থাকে, আর এই পুরোটা পাহাড়ের মধ্যেই ঘন ঘাস, ছোট ছোট ঘাস। বাতাস আসলে ঘাসগুলা দললে কি দারুণ লাগে। আর পাহাড়ের উপর থেকে দূরে দেখা যাইতেছে প্রশান্ত মহাসাগর আর আশেপাশের জায়গাগুলা। রূপকথার এই কিচ্ছা কাহিনীটা আজ থেকে প্রায় চার হাজার বছর আগে একটা আগ্নেয়গিরি ছিল। তখন এই আগ্নেয়গিরির লাভা থেকে আশেপাশের বিভিন্ন কোস্টগুলা সৃষ্টি হয়েছে, যেখানকার বিখ্যাত একটা জোগাসাকি কোস্ট। আর তারপর থেকে এই আগ্নেয়গিরিটা কখনোই বিস্ফোরণ হয় না, আর দেখতে অদ্ভুত রকম লাগে, মনে হয় যে একটা সবুজ বাটি উল্টানো, আর আমার কাছে লাগে ভাপা পিঠা। আর মাঝখানে আগ্নেয়গিরির ভলকানোর মুখটা কি এক অদ্ভুত, মনে হয় এখনই মনে কি উইটাই। যাই হোক, এখানে একটা শ্রাইন আছে আর চমৎকার একটা সিঁড়ি। তো আমি ভাবলাম যাই একটু নিচের থেকে হাইটে আসি। আর আমার ইনস্টা থ্রি সিক্সটি ক্যামেরাটা আমার সাথে আছে, পুরান হয়ে গেছে কিন্তু পারফরমেন্স ভালোই দিতেছে। এই পাহাড়ের অদ্ভুত আরো একটা ব্যাপার আছে, প্রতি বছর শীতের মধ্যে পাহাড়ের সবুজ ঘাসগুলা শুকায় যায়, আর তখন ফেব্রুয়ারি মাসে একটা উৎসব হয়। সেই উৎসবটা হইতেছে পাহাড় পোড়ানোর উৎসব। জাপানিজ ভাষায় ওই উৎসবরে বলে ইয়ামায়াকি। পুরা পাহাড়ের শুকনা ঘাসগুলার মধ্যে আগুন লাগায় দেয়, আর পুরা পাহাড়টাই একসাথে আগুন জ্বলে। আর সেই উৎসব দেখার জন্য প্রচুর মানুষ এখানে ভিড় করে। সাতশো বছর যাবত এই ইয়ামায়াকি উৎসবটা হয়, মানে পাহাড় পোড়ানোর উৎসব। কি অদ্ভুত ব্যাপার জাপানে সবকিছু। না, আসলেই এই পাহাড়ে কিছু একটা আছে। এইটা হইতেছে পাহাড়ের একদম টপ লেভেল, যেখান থেকে বিশাল ক্রেটার, মানে যেখানে দত্তটা থাকে আর কি, সেইটা দেখা যাইতেছে। কি অদ্ভুত এক দৃশ্য দেখেন দূরে ওই যে নিচে আশেপাশের দৃশ্যগুলো দেখে মনে হয় যে একদম সত্যিকারের একটা অ্যানিমে মুভির দৃশ্য দেখতেছি। কি দারুণ সব রাস্তা, মানে যেখান দিয়ে আপনি নির্দ্বিধায় হাঁটতে পারবেন। এত উপরে পাহাড়ের, তারপর পড়ার কোনো ভয় থাকবো না। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মাউন্ট ওমুরোতে একটা ট্যুর দেবো, কিন্তু সময় করে আসা হইতেছিল না। জাপানের বিভিন্ন অ্যানিমেশন মুভিতেও কিন্তু এই মাউন্ট ওমুরোর মতো পাহাড়গুলো দেখায়। জায়গাটা আসলেই সুন্দর। আর যাওয়ার সময় আমি আমার হাতে আমার ছবিটা পাইলাম, ছবিটা আসলেই দারুণ। আর অবশেষে মাউন্ট ওমুরোর উপরে কি আছে সেটা আমি দেখেই নিলাম, আর আমার সাথে সাথে আপনারাও দেখলেন। তো এখন যাওয়ার পালা, আবারও কেবল কারে ঝুলতে ঝুলতে আরামে উপর থেকে নেমে যাবো। অনেকক্ষণ হাইটা পাগুলা ব্যথা হয়ে গেছে, এখন বইয়া থাকতে ভালোই লাগতেছে। যাই হোক, দূরে ওই যে পার্কিং এ আমার গাড়িটা দেখা যাইতেছে, আর আমি আরামে নামতাছি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাইবেন। এই আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে যে বিখ্যাত জোগাসাকি কোস্ট তৈরি হয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখা। আর আমরা যে ভিলাতে ছিলাম সেটাও আপনারা দেখতে পাবেন, তবে আমার পেজের সাথেই থাকেন আর আমার চ্যানেলটারও সাবস্ক্রাইব করেন। তো আজকে বিদায় নিতে হইব, তো বিদায় নিতে যেয়ে দেখলাম টোকাইদের জন্য নির্ধারিত একটা বাস। আমার মনে হয় জাপানের টোকাইরা এই বাসে ওঠে, আর এইটা হলো বড়লোকদের বাস।